আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, জব বিডি ডট কম টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। তো আমরা এই পর্বে আলোচনা করবো এখানে আমরা অব্যয়ীভাব সমাসটা দেখবো এখানে, এবং এই অব্যয়ীভাব থেকে আমাদের এখানে বিগত সালে যে কোশ্চেনগুলো আসছিল অগ্রদূত বই থেকে, এই অগ্রদূত বই থেকে আমাদের যে কোশ্চেনগুলো ছিল এই কোশ্চেনগুলো সমাধান করবো ইনশাআল্লাহ। এই যে আমাদের যতগুলো আমরা সমাস পড়লাম এখানে, এই সমাসগুলোর মধ্যে এই শুধুমাত্র অব্যয়ীভাব সমাসটা হচ্ছে কি পূর্বপদ প্রধান সমাস এখানে। ওকে, পূর্বপদ প্রধান মানে আমাদের পূর্ব পদ প্রধান সমাস, প্রধান সমাস। ওকে, তার মানে আমাদের এখানে এর হচ্ছে মেইনটা হচ্ছে আমাদের কি পূর্বপদ এখানে, মানে পূর্বপদের অর্থ কিভাবে প্রাধান্য পাবে এখানে, পূর্বপদের অর্থ কিভাবে প্রাধান্য পাবে এখানে, I think আপনারা বুঝতে পারছেন এখানে। তার মানে অব্যয়ীভাব সমাস হচ্ছে কি এখানে পূর্বপদের অর্থ কিভাবে প্রাধান্য পাবে এখানে। তো এই অব্যয়ীভাব সমাসগুলো আমি জাস্ট একটু আমি একটা ভিডিও থেকে এগুলো বা আমি একটা সোর্স থেকে শিখছিলাম এই বিষয়টা, যে অব্যয়ীভাব আমরা কিভাবে মনে রাখতে পারি। তো আপনি জাস্ট এটা লিখে নিতে পারেন, আমি জাস্ট একটু একটা গল্প আকারে লিখে দিচ্ছি। আহা অতি লিখে দিচ্ছি, আহা অতি, আহা অতি হুম নিরাপরাধ, হ্যাঁ নির নিরপরাধ বেবিকে, ওকে বেবিকে উপকারের উপকারের প্রতি, হ্যাঁ প্রতি যথাযথ যথাযথ অনুগ্রহ, জাস্ট মনে রাখার ওয়ে আর কি, অনুগ্রহ থাকা উচিত এখানে, থাকা উচিত উচিত, ক্লিয়ার? তো আমরা জাস্ট একটু বলি এখানে। তো এখানে দেখুন এই যে আমাদের এখানে অব্যয়ীভাব সমাস এখানে যে আ যুক্ত এখানে শব্দ আ আ যে থাকে, মানে আ বলতে আমরা এখানে বলছি আ কণ্ঠ হতে পারে, এখানে কি হতে পারে আকণ্ঠ এখানে, ওকে আকণ্ঠ, তারপর এখানে হতে পারে কি আকর্ণ হতে পারে এখানে, ওকে আকর্ণ, আকর্ণ হতে পারে এখানে আকর্ণ, তারপর এখানে কি অজানা, অজানো হতে পারে এখানে অজানো, এরকম শব্দগুলো আ দ্বারা যেগুলো হবে সেগুলো হচ্ছে আমাদের কি হবে এখানে আপনার অব্যয়ীভাব হবে। তারপর এখানে যে হা আছে এখানে আহা, হা দিয়ে আমাদের এখানে যে শব্দগুলো হতে পারে, যেমন আমি এখানে বলছিলাম হাবাত, হাবাত, তারপর এখানে কি হাগর, হ্যাঁ হাগর, এগুলো কিন্তু আমাদের কি হবে অব্যয়ীভাব সমাসের মধ্যে পড়বে এখানে। আবার এখানে আপনি দেখেন অতি, অতি, এই যে আমাদের অতি থেকে আমাদের হতে পারে এখানে দেখুন অতি, অতি মানব, ওকে অতি মানব, তারপর এখানে হতে পারে কি অতি প্রিয় হতে পারে, হ্যাঁ অতি প্রিয়, প্রিয়, হ্যাঁ। তারপর এখানে অতিমাত্রা, অতিমাত্র, হুম অতি মাত্র, এগুলো হচ্ছে আপনার এখানে অতি দিয়ে হতে পারে। তারপর এখানে নিরাপরাধ না, এই নিরাপরাধ দন্ত ন দিয়েও হয়, আবার এখানে নির দিয়েও হয় এখানে। ওকে, তো আপনি এখানে দুটো দিয়ে করবেন, এখানে নি অথবা এখানে নির, দুটো দিয়ে কিন্তু আমাদের হয় এখানে। যেমন নিরুপায় এখানে হতে পারে, নিরুপায়, নিরুপায়। তারপরে আপনার এখানে হচ্ছে নিরুৎসাহ, নিরুৎসাহ, এগুলো হচ্ছে আপনার নির দিয়ে হতে পারে এখানে। তারপরে হচ্ছে বেবি, ওকে বে, এখানে বে হচ্ছে একটা হতে পারে বে, তো আমি এখানে হচ্ছে বে যদি দেই তো বে দিয়ে হতে পারে এখানে কি বেকার হতে পারে, এখানে বেকার, একটু এখানে কথা আছে বেকার। তারপর হচ্ছে বেহায়া, বেহায়া, তারপর হচ্ছে বেঈমান। হ্যাঁ দেখুন এই যে বেকার, এই বেকারটা অ্যাকচুয়ালি আপনার বহুব্রীহি হতে পারে, কখন হবে আমি জাস্ট একটু হিন্টস দিই এখানে আপনাকে। এই বেকার, হ্যাঁ যখন আমাদের এরকম হবে যে বেকারের যখন আমি এখানে ব্যাস বাক্য উচ্চারণ করবো এখানে যে বলি কারের অভাব, এখানে কারের অভাব, এটা হচ্ছে আপনার এখানে কি বলুন এখানে অব্যয়ীভাব। আপনি যেখানে এভাবে দেন যে বেকারটাকে কাজ নাইজার, ওকে যে বলেন যে কাজ নাইজার, তো আমরা এখানে কিন্তু বহুব্রীহিতে পড়ছিলাম যার এখানে কি হয় বলুন তো, এখানে বহুব্রীহিতে হচ্ছে ব্যয় বাক্য হিসেবে ব্যবহার হয়, তার মানে এটা কিন্তু আমাদের বহুব্রীহি হবে। ক্লিয়ার? তো এটা হচ্ছে আমাদের ডিপেন্ড করবে আসলে আমাদের এখানে কোশ্চেনের উপর, কোশ্চেনটা আসলে কি ব্যয় বাক্য কি দেওয়া আছে। ক্লিয়ার? যে আমাদের এমনিতে নর্মালি বেকার থাকে, আর আমাদের দেখবেন যে দুটো অপশন থাকবে না কখনো, বহুব্রীহি বা অব্যয়ীভাব কখনো থাকবে না, একটাই থাকবে এখানে। ওকে, তো I think এই বিষয়টা বুঝতেন। এখানে বেবি হচ্ছে বেকার গেল, এখানে বি, তা বেবিতে এখানে দেখুন এটা বি আছে এখানে, তো এই বিতে আপনি এখানে লিখতে পারবেন এখানে কি বিনম্র, ওকে বিনম, তারপর এখানে বিশ্রী, হ্যাঁ বিশ্রী, এগুলো হচ্ছে আপনার কি হবে এখানে বলুন তো, এখানে আরো থাকতে পারে, আপনি বইটা থেকে দেখতে পারেন। এরপর হচ্ছে আমাদের দেখুন <clears throat> খুবই ইম্পর্টেন্ট এরপরে যে বিষয়টা যে উপকারের, এই যে উপ, উপজেলা, হ্যাঁ আমি জাস্ট লিখে যে উপ, হুম উপ খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে কোশ্চেন খুবই আসে যে উপগ্রহ, ক্ষুদ্র গ্রহ হচ্ছে উপগ্রহ এখানে, ওকে উপগ্রহ, তারপর এখানে উপজেলা, উপজেলা, তারপর হচ্ছে উপনেত্রী, হ্যাঁ উপনেত্রী, তারপরে এগুলো আরো অনেক আছে, আমি এক্সারসাইজ করলে আরো দেখাবো। <clears throat> প্রতি, হ্যাঁ <clears throat> প্রতিমুক্ত, হুম এই প্রতি, এটা হচ্ছে আমাদের প্রতিমুক্ত, প্রতিমুক্তি হতে পারে, প্রতিমুক্ত হতে পারে এখানে। ওকে, তো এরকম আমাদের হতে পারে। তারপর যথা, দেখুন আমাদের এখানে যথাযথ, তো এখানে যথা একটা আছে এখানে, তো যথাতে আমি লিখতে পারি এখানে যথা, যেমন এখানে যথাকাল এখানে হতে পারে, যথাকাল। হুম, তো এক্সারসাইজগুলো আমাদের চাইলে এখান থেকে আপনি নিতে পারেন। এখানে যেমন আমি এখানে দিয়েছি কিছু বিষয়, এগুলো খুবই ইম্পর্টেন্ট যে বিষয়গুলো এখানে <clears throat> যেগুলো আমাদের ইম্পর্টেন্ট সেগুলো আমি এখানে মোটামুটি একটা পিক তুলে দিয়েছি, এটা বই থেকে দিয়েছি, অ্যাকচুয়ালি আমার নিজের কোনো কিছু না। হ্যাঁ আচ্ছা, তো <clears throat> আমি পরে এগুলো দেখাচ্ছি কোনগুলো বেশি ইম্পর্টেন্ট, পরে আমি দেখাচ্ছি এগুলো। যথাকাল হতে পারে এখানে, তারপর এখানে অনু দেখুন আমাদের দেওয়া আছে এখানে, এরপরে অনুগ্রহ, তারপর অনু, অনু দিয়ে আমাদের কি হতে পারে এখানে অনু, অনুরূপ হতে পারে, এখানে অনুকরণ হতে পারে, অনুরূপ, হ্যাঁ অনুরূপ, যত সময় হতে পারে, ওকে যত সময় হতে পারে এখানে। আবার এখানে অনুপ্রেরণা, অনুপ্রেরণা, তারপর এখানে কি অনুধাবন, হ্যাঁ অনুধাবন হতে পারে এখানে। তারপরে আমাদের এখানে এরপরে আছে কি দেখুন তো, এখানে এরপরে আছে আমাদের অনুগ্রহ থাকা উচিত, উচিতের হচ্ছে রস্য আছে না এখানে, এটা দিয়ে আমাদের এখানে হচ্ছে উত্তরঙ্গ হতে পারে, উচ্ছিন্ন হতে পারে। যাই হোক এগুলো আমি এখানে এতগুলো দেখালাম না, কারণ মেইন ইম্পর্টেন্ট হচ্ছে উপ, উপ প্রতি, হ্যাঁ এগুলো আমাদের বেশি বেশি ইম্পর্টেন্ট, যথাযথ, যথাকাল, এগুলো আমাদের ইম্পর্টেন্ট। আশা করি আপনারা এই যে এটা যদি মনে রাখতে পারেন, এই যে আমাদের ছন্দটা, এই ছন্দ মনে রাখলে কিন্তু আপনারা এখানে সব ধরনের অব্যয়ীভাব সমাস আপনি লিখতে পারবেন। তো আমি এখন একটু কোশ্চেনে যাচ্ছি, এগুলোর মধ্যে ইম্পর্টেন্ট যে বিষয়গুলো একটু আমি বলি দিই। এখানে যেমন আমাদের এখানে ফিকা নীল, এই ফিকা নীলটা খুবই ইম্পর্টেন্ট, ঈশ্বর নীল এখানে, ওকে। তারপর আপনার এখানে এই যে ঈশ্বর নাল, তারপর এখানে কি ফিকো নাল হতে পারে এখানে। তারপরে আপনার এখানে ওই আপনার অনুতাপ, হ্যাঁ পশ্চাত্তাপ, এখানে অনুতাপ, আচ্ছা। তারপর হচ্ছে অনুরূপ রূপের যোগ্য, তারপর এখানে এখান থেকে প্রথম বেহায়া, হ্যাঁ হায়ার অভাব, এটা বললাম এখানে, দুর্ভিক্ষ ভিক্ষার অভাব, এই বিষয়গুলো আপনি একটু জাস্ট এখানে দেখবেন, এগুলো পরীক্ষা দেখবেন আপনার কাছে অনু অগ্রদূত বইটা থাকে তো ওখান থেকে আপনি দেখতে পারবেন। তো এখানে হচ্ছে বেকার, হ্যাঁ বেকার হচ্ছে আমাদের কারের অভাব, বা এখানে যার কাজ নেই, হ্যাঁ এটা আমাদের কিন্তু অব্যয়ীভাব হবে। আর যখন আমাদের এখানে এটা যখন আমরা এরকম হবে যে যার কাজ নেই, কাজ নেই যার, তখন আমাদের কি হবে এটা, এটা হচ্ছে আপনার এখানে বহুব্রীহি সমাস হবে, ওকে। তো এছাড়াও আমাদের আরো কিছু এখানে আছে, যেমন হচ্ছে প্রাদি সমাস। প্রাদি সমাস বলতে আমরা কি বুঝি এখানে, এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে কোশ্চেন আসছে, প্রাদি সমাস থেকে আসছে এবং আমাদের এখানে কি নিত্য সমাস থেকে আসছে এখানে। তো প্রাদি সমাস বলতে আমরা কি বুঝি জাস্ট একটু বলি। পূর্বপদে উপসর্গ বসে যে সমাস হয় তাকে প্রাদি সমাস বলে। তার মানে এখানে এই প্রাদি সমাসের ক্ষেত্রে আমাদের কি পূর্বপদের উপসর্গ বসে, এখানে কি বসে, পূর্বপদে উপসর্গ বসে। হুম, তো উপসর্গ তো মনে হয় বোঝেন এখানে, যেমন আমাদের এখানে প্রিফিক্স সাফিক্স পড়ছেন এখানে, প্রিফিক্সটা মেইনলি আর কি, ওকে। যেমন প্র, প্রতি, অনু, এগুলো হচ্ছে আমাদের এখানে থাকলে বুঝবেন যে আমাদের এখানে প্রাদি সমাস মূলত হয়। যেমন হচ্ছে প্রবচন, হ্যাঁ প্রবচন এখানে, তার মানে এখানে, তারপরে এখানে আমাদের এখানে হচ্ছে প্রভাত, হ্যাঁ প্রভাত, প্র আছে এখানে, পরিভ্রমণ, ক্লিয়ার ব্যাপারটা। তারপর হচ্ছে আপনার এখানে অনুতাপ, হ্যাঁ তারপর এখানে গেছে প্রগতি। তো এই অনুতাপ কিন্তু আপনার এখানে কি হয় বলতে এখানে অব্যয়ীভাব হয়, আবার এখানে কি প্রাদি সমাস হয় এখানে। যাই হোক এগুলো একটু মনে রাখতে হবে স্পেসিফিক ভাবে। তারপরে আপনার এখানে এটা পড়বেন নিত্য সমাস।
বলছে যে সমাসের সমাস সমান পদগুলো নিয়ে নিত্য সমাস, ব্যাস বাক্যের দরকার না আর কি, এটা মনে রাখবেন যে আমাদের নিত্য সমাসের ক্ষেত্রে কি হয় না, ব্যাস বাক্যের দরকার হবে না, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট। যেমন অন্য গ্রাম, এটা খুবই ইম্পর্টেন্ট, গ্রামান্তর, অন্য দেশ দেশান্তর, ওকে, তুমি আমি ও সে আমরা, হুম, অন্য গৃহ গৃহান্তর। এখানে এই যে এই বিষয়গুলো এখানে দেখুন যা আছে সেখান থেকে কিন্তু অর্থ হয়েছে। এখানে আমাদের এখানে ব্যাস বাক্য হিসাবে কোনো কিছু ইউজ হয়নি, এখানে কেবল দর্শন, দর্শনা মাত্র। এখানে এটা আমাদের দর্শন মানে কেবল দর্শন করলো, এখানে কেবল দেখলো মানে দর্শ, এই দর্শনা মাত্র মানে এক্ষুনি দেখলো, এরকম বিষয় হচ্ছে। ক্লিয়ার ব্যাপারটা? তো এখানে যে স্থানান্তর, তারপর হচ্ছে উপান্তর, হ্যাঁ, মাসান্তর, ধর্মান্তর, দিনান্তর, হ্যাঁ, লোকান্তর, জন্মান্তর, যুগান্তর, ভাবনান্তর, এই সবগুলো হচ্ছে আমাদের কি হয় এখানে নিত্য সমাসের মধ্যে পড়ে। অন্তর থাকবে এখানে, দেখবেন যে এগুলো আমাদের নিত্য সমাসের মধ্যে পড়বে। তো আমি একটু আমরা এমসিকিউ গুলো সলভ করি এখানে ইনশাল্লাহ। এখানে দেখুন কি বলা আছে এখানে, কোনটি ঈশ্বর অর্থে অব্যয়ীভাব সমাস হবে এখানে। এটা আসলে আমাদের এখানে আরক্তম, আরক্তিম, এখানে আরক্তিমটা হচ্ছে আমাদের কি হয় এখানে দেখুন ঈশ্বর অর্থে যেটা আমাদের এখানে হবে ঈশ্বর রক্তিম এখানে, হ্যাঁ ঈশ্বর রক্তিম, এটা হচ্ছে কি আরক্তিম হয় এখানে, কি হয় এখানে আরক্তিম, ক্লিয়ার? ঈশ্বর রক্তিম, তারপর এখানে ঈশ্বর নত হতে পারে, এখানে ঈশ্বর, ঈশ্বর নত, এখানে নত হচ্ছে আনত হবে এখানে, ক্লিয়ার? আনত, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ঈশ্বর রক্তিম, আরক্তিম, আর হচ্ছে কি ঈশ্বর নত, আনত এখানে, ক্লিয়ার? তারপর এখানে বলা আছে এখানে দেখুন আমরণ কোন ধরনের সমাস এখানে। আমরণ বলতে আমরা কি বুঝি এখানে, মানে যখন আমাদের এখানে মরণ না হওয়া পর্যন্ত এখানে, ওকে, আমরণ, এই আমরণ এটা আমাদের মরণ পর্যন্ত যে সমাসটা হবে এটা আসলে আমাদের এখানে অব্যয়ীভাব সমাস হবে। তো আমরণটা আমাদের এখানে কেন অব্যয়ীভাব সমাস হবে, এটা আমাদের এখানে কোশ্চেন হতে পারে না এখানে যে আমরণটা আমরা কেন এটাকে আমি অব্যয়ীভাব সমাস বলছি এখানে। তো দেখবেন এখানে যে আপনার এখানে আমরণের ক্ষেত্রে যে বিষয়টা আছে এখানে আ, হ্যাঁ আ কিন্তু আছে এখানে, ক্লিয়ার? যে আমরা কিন্তু এই প্রথমত যে আটা পড়ছিলাম এখানে দেখুন যে এখানে আ, হ্যাঁ আ দিয়ে যেগুলো হবে এখানে আকণ্ঠ দিয়েছে, এখানে সমস্যা কি এখানে আকণ্ঠ তাহলে তো সমস্যা নেই, কিন্তু আমাদের আকণ্ঠ মানে আ, তারপর এখানে আকর্ণ, তারপর এখানে আ আজানো, হ্যাঁ এগুলো কিন্তু আমাদের সবগুলোতে আ আছে। তো আ থাকলে কিন্তু এখানে কি হবে, আমাদের এখানে অব্যয়ীভাব সমস্যা হবে এখানে, ওকে। উপকথা দেখুন, উপকথা এখানে কিন্তু উপ বলা আছে এখানে, তো আমি বললাম উপ থাকলেও কি হবে এখানে অব্যয়ীভাব হবে এখানে। আপনি জাস্ট এখানে এই জায়গাটা দেখবেন, এটা শুধু মনে রাখবেন এই সংক্ষিপ্ত এটা, তাহলেই হবে। উপ কিন্তু দেখুন উপকার, হ্যাঁ এখান থেকে উপ, উপ কি হবে উপগ্রহ, এগুলো কিন্তু দেখালাম আমি আপনাকে একটু আগে। তো নিরামিষ, হ্যাঁ নিরামিষ, তো নিরামিষের ক্ষেত্রে দেখুন আমাদের এখানে আমরা পড়ছিলাম নির, তাই না, নিরুপায়, হ্যাঁ নির থাকলে কি হবে এখানে এটা অব্যয়ীভাব সমাস হবে এখানে। তার মানে এখানে এই নিরামিষ কথাটার মধ্যে কিন্তু কি আছে এখানে আমিষের অভাব, হ্যাঁ আমিষের অভাব নিরামিষ, তার মানে এখানে এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস হবে। আরক্তিম, আমরা কিন্তু একটু বললাম যে এখানে ঈশ্বর রক্তিম, এখানে আরক্তিম, তার মানে ঈশ্বর রক্তিম, এখানে দেখুন এটা দেওয়া আছে, ডুপ্লিকেট কিন্তু কোশ্চেন আছে, এটা আমাদের রূপালী ব্যাংকে আছে কোশ্চেনটা, তার মানে ইম্পর্টেন্ট কোশ্চেন।
বেমানান, ওকে, বেমানানের ক্ষেত্রে বে আছে না, দেখুন তো বেটা আসলে আমাদের এখানে কোথায় আছে, আমরা কিন্তু বেটা কিন্তু পড়ছিলাম এখানে, দেখুন এই ছন্দের মধ্যে কিন্তু বে ছিল এখানে, বেবি, ওকে, কি ছিল এখানে বেবি, বেবিতে হচ্ছে বে আছে, তো বেমানানটা হচ্ছে কি হবে এখানে অব্যয়ীভাব সমাস হবে এখানে। কোনটি অব্যয়ীভাব সমাসের উদাহরণ এখানে? দেখুন অনুতাপটা হচ্ছে অব্যয়ীভাব সমাসের উদাহরণ পড়বে এখানে, অনুতাপ মানে অনু, অনু কিন্তু এখানে ছিল এখানে, আবার এখানে অপাদমস্তক এখানে আ আছে, এখানে কি আছে দেখুন স্বরে আ, আপাদমস্তক এখানে কি আছে, আহ এখানে কি আছে এখানে স্বরে আছে, কারণ দেখুন আমাদের আ তো আমরা পড়লাম এখানে, এবং অনু দেখুন অনুগ্রহ, এই অনুগ্রহ অনুটা কিন্তু আমাদের এখানে থাকবে অনু। বলছে এখানে দেখুন আমাদের কোনটি অব্যয়ীভাব সমাসের উদাহরণ এখানে, যেমন আমাদের এখানে উপকূল, উপ, আমি বললাম যে উপ থাকলে কি হবে এটা আমাদের উপ প্রথমে থাকলে কি হবে এটা অব্যয়ীভাব সমাস হবে এখানে। বেহা কোন ধরনের সমাস? দেখুন প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক আসছে এখানে অব্যয়ীভাব সমাস, কেন বলুন তো এখানে বে আছে, বেবি, আমাদের জাস্ট মনে রাখতে হবে বেবি, হ্যাঁ বেবি এখানে দেখুন বে, বে আছে এখানে। এখানে বলছে কোনটি অব্যয়ীভাব সমাসের উদাহরণ এখানে, এখন দেখুন দেশান্তর, তাই না, দেশান্তর, তাই কি না, দেশান্তর হচ্ছে আমাদের অব্যয়ীভাবের সমাস, সমাসের উদাহরণ। কেন বললাম বলুন তো এখানে দেশান্তর আমাদের কেন অব্যয়ীভাব সমাসের উদাহরণ হচ্ছে এখানে, কোনটি অব্যয়ীভাব সমাসের উদাহরণ? ষষ্ঠ শিক্ষক নিবন্ধন আসছে এখানে, ও আমি একটু মানে ভুল লিখছি এখানে, আসলে দেশান্তর তো আমাদের এখানে কি যেন এখানে নিত্য সমাসের মধ্যে পড়ে, তাই না, আমি জাস্ট একটু দেখি, দেশান্তর তো আমাদের মধ্যে পড়ে না, আসলে একটু ভুল লিখছি এখানে, এই যে এটা আর কি, হ্যাঁ দেশান্তর হচ্ছে আমাদের নিত্য সমাসের মধ্যে পড়বে, নিত্য সমাস। তার মানে আমাদের এখানে দেখুন তাহলে কোনটা অ্যান্সার হবে এখানে, এই নিচের কোনটি অব্যয়ীভাব সমাস এখানে অনুতাপ, অনুতাপ হচ্ছে অব্যয়ীভাব সমাসের মধ্যে পড়ে, অনুতাপ, অনু থাকে অনু, ওকে। আবার দেখুন আমাদের পরেরটা বলছে অনুতাপ, তাপের পশ্চাৎ এখানে বা পশ্চাৎ তাপ এখানে, এটা হচ্ছে অনুতাপ, এটা কিন্তু আমাদের অব্যয়ীভাব সমাসের মধ্যে পড়বে, এই কারণ এই দুটো এগারো এবং বারো কিন্তু সেম কোশ্চেন এখানে। আবার দেখুন হা ভাতে, হা ভাতের ক্ষেত্রে আমি বলছিলাম না এখানে আহা, আহা, হা আছে এখানে, দেখুন হাটা হচ্ছে কি পড়ে এখানে অব্যয়ীভাব সমাস এখানে। আবার হা ভাতে এখানে, এটাও তখন সেম কথা বলছে এখানে, ভাতের অভাব হচ্ছে হা ভাতে, ক্লিয়ার? এটা আমাদের এখানে ব্যাস বাক্য হবে এখানে। গড়মিল, গড়মিল হচ্ছে সঠিক ব্যাস বাক্য হচ্ছে আমাদের গড়মিল, মিলের অভাব এখানে, এই মিলের অভাব হচ্ছে গড়মিল, ঠিক আছে, মিলের অভাব কি এখানে গড়মিল, ক্লিয়ার ব্যাপারটা? তার মানে এটা হচ্ছে আমাদের কি অব্যয়ীভাব সমাসের মধ্যে পড়ে। অভাব কথাটা উল্লেখ থাকলে, অভাব যে কখনো অভাব কথাটা উল্লেখ থাকে তাহলে বুঝবেন যে এটা আমাদের কি হবে এখানে আপনার ওই অব্যয়ীভাব সমাস হবে। উপশহরের ক্ষেত্রে আমাদের উপ কথাটা হচ্ছে কোন সমাস বলতো? উপ হচ্ছে আমাদের অব্যয়ীভাব সমাস, ওকে। উপজেলা, এখানে উপজেলা উপ শব্দটি এসে কি অর্থে ব্যবহার করা হয়েছে এখানে? উপ মানে ক্ষুদ্র অর্থে ব্যবহার করা হয় এখানে, হ্যাঁ উপ মানে কি মানে জেলার অনুরূপ যেটা আমাদের এখানে উপজেলা এখানে, তাই না, তাহলে ক্ষুদ্র অর্থে ব্যবহার করা হবে এখানে। উপকণ্ঠ বাক্যটি সঠিক ব্যয় বাক্য কণ্ঠ এখানে। আসলে দেখুন উপকথাটা থাকলে সদিশ বা সমীপে, সমীপে আসে এখানে, ওকে, কি আসে সমীপে, তাহলে আমাদের কণ্ঠের সমীপে, এটা মনে রাখবেন যে যদি আমাদের উপকথাটা আসে তো সেক্ষেত্রে ব্যাস বাক্যে আমাদের কি আসে সমীপে আসে এখানে, এই যে সমীপে মনে রাখবেন, বইটা পড়লে বুঝতে পারবেন এখানে যে আমাদের এই যে উপ দেখুন আছে উপকূল, কুলের সমীপে, মানে উপকথাটা আসলে কি আছে কুল মানে সমীপে কথাটা আসে এখানে, তাহলে কোন ধরনের সমাস? অব্যয়ীভাব সমাস এখানে, ওকে। এই যে উপকথাটা থাকলে তো অব্যয়ীভাব সমাস হবে। I think যদি কেউ যদি ব্যাস বাক্যটা নাও জানতেন তাও কিন্তু উপকথাটা দিয়ে কিন্তু বুঝতেন যে এটা আমাদের কি অব্যয়ীভাব সমাস হবে।
উপাচার্য শব্দটি কোন মানে উপাচার্য কোন ধরনের সমাস? এটা আমাদের অব্যয়ীভাব অবশ্যই, কারণ কি বলুন তো, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং কি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় আছে, উপ কথাটা আছে এখানে, উপ, তাই না? আচ্ছা, বলছে এখানে যে কোনটি অব্যয়ীভাব সমাসের উদাহরণ। এখানে একটু ভালো করে দেখুন, প্রতিদিন এখানে প্রতিদিন আমাদের এখানে এই প্রতি কথাটা দেখুন তো আমাদের এখানে এই যাতে আছে কিনা, এই যে দেখুন প্রতি যথাযথ এখানে প্রতি কথাটা কিন্তু আছে এখানে। তো প্রতি থাকলে আমাদের কি হবে এখানে অব্যয়ীভাব সমাস হবে এখানে। তার মানে একটা ছন্দের মাধ্যমে কিন্তু আমরা অব্যয়ীভাব সমাসটাকে খতম করে দিতে পারি। ক্লিয়ার? সমুদ্র থেকে হিমালয় পর্যন্ত, তো এটা আমাদের আসলে কি আ সমুদ্র হিমাচল এখানে, এটা আমাদের একটু মনে রাখতে হবে। এটা হচ্ছে আমাদের এখানে অব্যয়ীভাব সমাসের মধ্যে পড়ে এখানে এই সমুদ্র থেকে হিমালয় পর্যন্ত, কারণ এখানে আ আছে দেখুন আমাদের আ সমুদ্র হিমাচল, আ থাকলে আমরা কি বুঝবো এখানে, এটা আমরা অব্যয়ীভাব সমাস বুঝবো এখানে। তো আনত, আনত আমাদের কি ঈশ্বরনত, এখানে এই যে লিখেছে ঈশ্বর, ঈশ্বরনত এখানে আনত না, এটা আমাদের আ আছে না, আ থাকলে কি হবে অব্যয়ীভাব সমাস। তার মানে এটা যদি কেউ ব্যাসবাক্য নাও জানতো তাও কিন্তু এটা হয়ে যাবে। উপভাষা, আনত কিন্তু আমরা এখানে পড়ছিলাম তাই না, উপভাষা, হুম, উপ মানে উপ আছে দেখুন, এটা আমাদের কি অব্যয়ীভাব সমাস হবে, অন্য কিছু দেখাই লাগবে না। এখানে হচ্ছে পূর্বপদে উপসর্গ বসে যে সমাস হয় তাকে আমরা কি বলি এখানে, প্রাদি সমাস বলি এখানে। দেখবেন যে প্রাদি সমাসের ডেফিনিশনটা আমি কিন্তু একটু আগে বললাম এখানে যখন শুরু করছিলাম যে আপনার আহ পূর্বপদে উপসর্গ বসে যেটা হয় সেটা হচ্ছে আমাদের যেমন প্র, হ্যাঁ, অনু, এগুলো হচ্ছে আমাদের কি এখানে প্রাদি সমাসের উদাহরণ। তো প্রাদি সমাস কোনটা হবে এখানে, প্র প্রবচন, এখানে প্রবচনে দেখুন প্রো আছে না এখানে, প্রো আছে মানে কি এখানে এটা আমাদের কি উপসমাস হবে এখানে। ক্লিয়ার? যে সমাসে পূর্বপদে বিভক্তি লোপ পায় না এখানে, আসলে বিভক্তি লোপ না পেলে আমাদের কি এটা অলুক সমাস এখানে। তো আমাদের এখানে অলুক কি এটা আমাদের বলা নেই, কিন্তু বিভক্তি লোপ পাইলে, বিভক্তি যে লোপ না পায় এখানে, বিভক্তি যে লোপ না হয় সেটা এখানে অলুক সমাস এখানে। তো অলুক সমাস কিন্তু আমরা পড়ছিলাম, অলুক বহুব্রীহি পড়ছিলাম তাই না, অলুক কর্মধারয় পড়ছিলাম এখানে। তা অলুক মানে কি যেটা লোপ পাবে না এখানে। কোন সমাসে সমসমান পদের বিভক্তি লোপ পায় না অলুক সমাসের ক্ষেত্রে, এটা আমাদের একটা প্রিভিয়াস কোন একটা ক্লাসের হয়তো বা এখানে আমাদের কোশ্চেন এখানে আসছে। কোন সমাসে ব্যাসবাক্য হয় না এখানে, ব্যাসবাক্য হয় না মানে কোথায় বলুন তো এখানে নিত্য সমাসের মধ্যে। ওকে, তেইশতম বিসিএস এ কোশ্চেনটা আছে, পরিবার পরিকল্পনা অধিদপ্তর চোদ্দতে আসছে এখানে। ওকে, তাহলে ব্যাসবাক্য দেওয়া যায় না কোনটা এখানে নিত্য সমাসে, এটা আমি কিন্তু পড়ে দেখাচ্ছিলাম আপনাদের। যে সমাসের পদগুলো নিত্য সমাসবদ্ধ থাকে ব্যাসবাক্যের প্রয়োজন হয় তাকে আমরা কি বলি এখানে নিত্য সমাস বলি এখানে। দেখো নিত্য সমাস এখানে বলছে নিত্য সমাসবদ্ধ থাকে, এখানে নিত্য বলেই দিচ্ছে এখানে, বলছে নিচের কোনটি নিত্য সমাস এখানে। দেখুন নিত্য সমাস হচ্ছে দেশান্তর এখানে, আহ দেশান্তর আমরা কিন্তু এটা এক্সারসাইজ যখন করছিলাম তখন বলছিলাম যে দেশান্তর হচ্ছে কি হবে নিত্য সমাসের মধ্যে পড়বে। ওকে, ওখানে অনেকগুলো এক্সারসাইজ ছিল এখানে। কেবল দর্শন, দর্শনা মাত্র, এই দর্শনা মাত্র কি আমাদের নিত্য সমাসের মধ্যে পড়বে। ওকে, এটা আমি বলছিলাম। নিত্য সমাসের সমস্ত পদ কোনটা এখানে হবে, নিত্য সমাস হচ্ছে আমাদের কি হবে এখানে গ্রামান্তর তাই না, গ্রামান্তর, দেশান্তর, যুগান্তর, এগুলো হচ্ছে আমাদের নিত্য সমাসের। নব্বই এবং দুই কি বিরানব্বই, এটা কি হবে নিত্য সমাসের উদাহরণ হবে এখানে। ওকে, কি সমাস, নিত্য সমাসের মধ্যে পড়বে। আমরা শব্দটি আসলে কিভাবে ওঠে, তুমি আমি ও সে, এটা হচ্ছে আমরা হয় এখানে, তুমি আমি ও সে, এটা এ মিলে কি হয় এখানে আমরা হয় এখানে।
আমূল শব্দের ব্যয় কোনটা? আমূল হচ্ছে কি মূল পর্যন্ত এখানে, আমূল মানে কি মূল পর্যন্ত, আস এখানে এটা বহুব্রীহি সমাস। কোনটি নিত্য সমাসের সমস্ত পদ এখানে? দেখুন গ্রামান্তর এখানে, এটা খুবই আসছে, নিত্য সমাসটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নিত্য সমাসের উদাহরণ কোনটি এখানে? দেশান্তর, এটা আমরা ওখানে এক্সারসাইজ করছি এখানে। প্রাদি সমাসের উদাহরণ হচ্ছে প্রো থাকবে এখানে, কি থাকবে? প্রো, কারণ উপ থাকলে হচ্ছে আমাদের অব্যয়ীভাব সমাস হবে, তার প্রো হচ্ছে আমাদের ঘ নম্বর এখানে অ্যান্সার। ওকে, ফিকা নীল, ফিকা নীল হচ্ছে আমাদের কি এখানে? ঈশ্বর নীল হচ্ছে ফিকা নীল, তাই না? এটা আমি মনে হয় যখন ইম্পর্টেন্ট গুলো বলছিলাম তখন বলছিলাম এখানে। আমি তুমি এবং সে কি হয়? আমরা হয় না এখানে, আমি তুমি এবং সে আমরা হয় এখানে। আহ নিরুৎসাহ শব্দটির ব্যয় কোনটা এখানে? উৎসাহের অভাব এখানে, হুম উৎসাহের অভাব এখানে, এটা হচ্ছে নিরুৎসাহ। নির থাকলে কি হয় এখানে? অব্যয়ীভাব সমাস। আর আমাদের অব্যয়ীভাব সমাসের ক্ষেত্রে ব্যয় কি হয়? অভাব হয়। কখন আমাদের, যখন আমাদের নির কথাটা আসে তখন আমাদের কি ব্যয় বাক্যে অভাব কথাটা চলে আসে এখানে, কি আসে? অভাব। ক্লিয়ার? তো I think এই বিষয়গুলো বুঝতে পারছেন। আমরা নেক্সটে অন্য কিছু শিখবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।